আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।
তো সামনে তো বিধানসভা ভোট, 294টি সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা ভাঙড়ে।
হ্যাঁ।
এটা 2026-এ সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদের?
আশা করি 99% আছে। বিধানসভা।
কয়টা সিট পাবে মোটামুটি?
এবারে তো আমরা অনুমানিক করেছি তো প্রায় 20খানা পেয়ে যাবো।
20টা পাবে?
পেয়ে যাবো, হ্যাঁ, আশা করি।
ISF দলটা এত জায়গা মানুষের কাছে পৌঁছে গেছে।
এত মানুষ এখন আমরা যেখানে যাচ্ছি রাস্তাঘাটে দোকান দানে শুধু ভাইজানের নাম।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নওশাদ সিদ্দিকী যেখানে ISF এর প্রার্থী দেওয়া হয়েছে সেখানকার মানুষ, এখানকার মানুষেরা এসেছে নওশাদ সিদ্দিকীর বাড়িতে, যেহেতু সামনে বিধানসভা ভোট। তো তারা মিডিয়ার মুখোমুখি 294টা সিটের মধ্যে 20টা সিট আমরা নিয়ে নেব, ভাইজানকে জিতাবো। কেন আমরা আনাচে কানাচে অলি গলিতে যেখানে যাচ্ছি রাস্তাঘাটে একটাই নাম ISF। কেন নতুন চমক মুখ দেখতে চাইছি। দেখুন তাদের ক্ষোভ, দেখুন যারা ISF এর কর্মী তাদের ক্ষোভ দেখুন। সামনে বিধানসভাতে নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই আছে, নওশাদ সিদ্দিকী 20টা সিট পায়, তাদের ক্ষোভটা দেখুন, মূল্যবান মতামত জানান। দেখুন ISF এর কর্মীরা কী বলছে, শুনতে থাকুন।
ভাইজান ছাড়া কোনো বিকল্প নাই বলছে।
আপনাদের সবারই মত এক?
হ্যাঁ,
আমাদের সবাই মত এক।
হ্যাঁ?
আর আমরা ভাইজানের অনেক ভালোবাসি।
তাই তো নাকি?
আমরা খাসপুর যে বাদুড়িয়ার থেকে এসেছি, ভাইজানের ভালোবাসার টানে এখানে এসেছি শুধুমাত্র ভাইজানের দেখার জন্য একটু।
কাকা, আব্বাসকে না নওশাদকে?
আমরা নওশাদ ভাইজানকে ভালোবাসি, আব্বাস ভাইজানের অনেক ভালোবাসি। আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান, আর আমরা দুজনকে সমান চোখেই দেখি।
তাই তো? তো অনেকজন তো বলছে আব্বাস মুখ্যমন্ত্রী। ভাইজান আসসালামু আলাইকুম। এখন আপাতত আপনারা কোথায় আছেন?
আমরা এখন ভাইজানের দরবার আছি।
কোথায় এটা?
ভাইজান ফুরফুরা শরীফ।
তো আপনারা কি কারণে এসেছেন এখানে?
আমরা এসেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাংগঠনিক কিছু আলোচনা আছে, বা বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভা কমিটি গঠনের ফরম দিতে এসেছি ভাইজানের কাছে।
হ্যাঁ হ্যাঁ তোমাদের ওখানে নওশাদ প্রার্থী দিয়েছে, নওশাদ ভাই প্রার্থী দিয়েছে?
ভাইজান এখন ISF এর তরফ থেকে তালডাংরা বিধানসভায় প্রার্থী দেয়নি, তবে সম্ভবত এবারে দিতে পারে আশা করি।
তো সামনে তো বিধানসভা ভোট, 294টি সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা ভাঙড়ে।
হ্যাঁ।
এটা 2026-এ সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদের?
আশা করি 99% আছে। বিধানসভা।
কয়টা সিট পাবে মোটামুটি?
এবারে তো আমরা অনুমানিক করেছি তো প্রায় 20খানা পেয়ে যাবো।
20টা পাবে?
পেয়ে যাবো, হ্যাঁ, আশা করি।
ISF দলটা এত জায়গা মানুষের কাছে পৌঁছে গেছে।
এত মানুষ এখন আমরা যেখানে যাচ্ছি রাস্তাঘাটে দোকান দানে শুধু ভাইজানের নাম, ভাইজান ছাড়া কোনো বিকল্প নাই বলছে।
আপনাদের সবারই মত এক?
হ্যাঁ,
আমাদের সবাই মত এক।
হ্যাঁ?
আর আমরা ভাইজানের অনেক ভালোবাসি।
তাই তো নাকি?
আমরা খাসপুর যে বাদুড়িয়ার থেকে এসেছি, ভাইজানের ভালোবাসার টানে এখানে এসেছি শুধুমাত্র ভাইজানের দেখার জন্য একটু।
কাকা, আব্বাসকে না নওশাদকে?
আমরা নওশাদ ভাইজানকে ভালোবাসি, আব্বাস ভাইজানের অনেক ভালোবাসি। আমরা দুজন ভাইজান আমাদের কাছে সমান, আর আমরা দুজনকে সমান চোখেই দেখি।
তাই তো? তো অনেকজন তো বলছে আব্বাস মুখ্যমন্ত্রী।